আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি সদরঘাটে। সদরঘাট নৌকায় আছি, দেখতে পাচ্ছেন। মাঝি ভাইদের ভিড় যেমন, যাত্রীরও তেমন ভিড়। এখান থেকে কতটা আমাদের রিস্কের মধ্যে পার হতে হয় দেখেন। একটু 19-20 হলে আপনার মাথাটা ফেটে যাবে এগুলোর সাথে লেগে। আর এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লঞ্চ। সব নৌকা আর নৌকা আর লঞ্চ আর লঞ্চ, বড় বড় লঞ্চ, দোতলা তিনতলা। কারা কারা এই সদরঘাটে এসেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক রোদ পড়তেছে, ভালো করে তাকানো যাচ্ছে না। গায়ে আবার শীতের জামাও আছে, মার্কেটে গেলে খুলে ফেলবো। মেঘ, কি রোদ উঠছে দেখুন। এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো হচ্ছে লঞ্চ। দূর থেকে দেখলে মনে হবে একটা তিনতলা চারতলা বিশিষ্ট বাড়ি, আসলে এগুলো বাড়ি নয়, এগুলো লঞ্চ। এদিকে একটু ওয়েদারটা ঠিক আছে, রোদ একটু কমেছে। তো যাই হোক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।